কারাস মানে ওরে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। ও কারাস মানে ওরে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার ফানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, বনলতায় পীড়িত কইরা উঠে যাইয়া গাছে, মরার আগে তাহারা দুইজন জড়াই ধইরা বাসে। ও বন্ধু রে, বনলতায় পীড়িত কইরা উঠে যাইয়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাসে। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, নদীর বুকে চান্দে খেলায়, জলের বুকে মিন, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। ওহো বন্ধু রে, নদীর বুকে চান্দে খেলায়, জলের বুকে মিন, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। কারাস মানে ওরে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। হো কারাস মানে ওরে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।